আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মেনলি এখন আমি যাইতাছি বাজারের দিকে, আর আজকের ব্লগটা আমি শুরু করছি। এখন বাজে প্রায় মানে 4টা প্লাস, 4:30 এরকম। আর মানে ব্লগের মাঝখানে অনেক কাটাকাটি আছে, এক জায়গায় মানে সব কথা বলি নাই, এই জায়গায় বলছি আবার অন্য জায়গায় বলছি। কারণটা হইতেছে পাবলিক মানে মানুষ থাকলে একটু লজ্জা লাগে আর কি এক কথায়। আর গাইস, মানুষের কথা বলতে বলতে মানে পাবলিকের কথা বলতে বলতে দেখি যে পাবলিক চলে আসছে সামনে, এই জন্য আমার ভিডিওটা কাট করা লাগছে। ইগনোর ইট, ঠিক আছে, এটাকে ইগনোর করেন। বাজার চলে আসছে সামনে, এই যে বাজারটা। তো এই যে আমরা বাজারে চলে আসছি, ঠিক আছে, এই যে এটা বাজার, ওইদিকে আরো দোকানপাট আছে, বাট এটা কাছের দোকান যেহেতু, তো এখান থেকে কিছু কিনে দেন আমি ব্লগটা আবার স্টার্ট করবো, ঠিক আছে। সো এই যে আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসছি বাজার থেকে অনেক দূরে, মানে বাসার প্রায় কাছে চলে আসছে, ঠিক আছে। সো আবার সামনে মানুষ, ওই একই সমস্যা। কাট করে আবার স্টার্ট করতেছি। এই সমস্যার কারণে হয়তোবা একদিন আমার ভিডিও দেখা যে কজন দেখে ওই কজনও দেখা বাদ দিবে, মানে এই যে পাবলিকের সমস্যা আর কি। মেনলি কোনো সাহস নাই, তাই ভিডিও টিডিও অফ করে দিই। এরকমটা যদি করতে থাকি তাহলে যে কয়টা সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে সব ওগুলাও দেখা বন্ধ করে দিবে, ঠিক আছে। আর একদম আমরা বাসার প্রায় কাছে চলে আসছি, ঠিক আছে। মানুষ থাকলে তো লজ্জা করে আমার, তাই সমস্যা। আর বাসায় চলে আসে আগে দেখলাম যে বাসায় কেউ নাই যেহেতু, তো তাই ভিডিওটা স্টার্ট করছি, মানে ব্লগ ভিডিওটা। একটা লাইক করে দিন, কিছু চাই না, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। আর মানে ভিডিও বানানোর কোনো আইডিয়া পাই না, মানে কোনো একটা মানে মোটিভেশনাল কিছু লিখেন কমেন্টে, ঠিক আছে, যাতে আমি মোটিভেট হইতে পারি। ভাই দেখেন পেয়ারা খাইতেছে পাখি, ঠিক আছে, তা আমি জুম করে দেখাই, নিচে যাইতে হইবে। ওই যে পাখিটা দেখতে পাইতেছেন কিনা জানি না, বাট ওইখানে আছে, ওই যে মাথা নাড়ায়, ওই যে ওই ডালে একটা বসছে।
এই পেয়ারা গাছটাই বসছে, ঠিক আছে, এই পেয়ারা খাইতেছে। আচ্ছা ও খাক, ঠিক আছে। আজান দিতেছে গাইস, মানে আজানের সময় কথা বলবো না, সো আজানের পরের ব্লগটা স্টার্ট করতেছি। সো গাইস, মানে বাসায় আইসা একটু শুইছিলাম, শুয়া একটু ঘুম পাইছে, সঙ্গে সঙ্গে ঘুমাই গেছি, আর জায়গায় পাইনি। তো এইমাত্র উঠলাম, আজান দিল এইমাত্র। আর চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে অবশ্য, চারিপাশে দেখা যাইতেছে না, মানে ক্যামেরাতে ঠিক মতো দেখা যাইতেছে না ক্যামেরাতে। আর গাইস আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, যে এই জায়গাটা যে জঙ্গল দেখতে পাইতেছেন না, এখানে জঙ্গল ছিল না, এই 2-3 দিনের মধ্যে জঙ্গল হয়ে গেছে। এই গাছটা কিসের তা বুঝি না, এটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, ঠিক আছে। আর এখানে আমি বসে থাকি যখন মুড অফ থাকে বা কিছু ভালো লাগে না, ভিডিও এডিট টিডিট করলে এখানে এসে ভয়েস টয়েস দিই। তো এখানে জঙ্গল হয়ে গেছে গাইস, দেখতে পাইতেছেন। তো এখানে আর বসা হইল না। আর গাইস মানে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর একটু পরে আরো অন্ধকার হয়ে যাবে। ভিডিওর কোয়ালিটিও অনেক খারাপ খারাপ আসতেছে, মানে ক্লিয়ার না ভিডিওতে, মানে কোয়ালিটির একটা নয়েজ আসবে, ইমেজ নয়েজ, এটা ভয়েসের নয়েজ না, মানে ইমেজের, মানে ভিডিওর উপর দিয়া একটু ঝিরি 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 একটা ভাব আসবে। সেই জন্যে আর কি ভাবতেছি যে আজকে ব্লগটা এই জায়গায় এন্ড করবো। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটাও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কইরা দিয়েন, এর থেকে বেশি কিছু চাই না আপনাদের কাছ থেকে। সো আল্লাহ হাফেজ, বাই।